আসসালামু আলাইকুম আপুরা, আপনাদের জন্য নিয়ে আসলাম সুরভি প্রিন্টের পক্ষ থেকে lawn 3 piece, যে কোনো নারীকেই মানাবে। আমরা নিয়ে আসলাম দুইটি ডিজাইন, চারটি করে কালার, 100% সুতি রং কস গ্যারান্টি করা। আপনারা যদি ব্যবসা করতে চান এই কালেকশনগুলো নিতে পারেন। দেখেন আমাদের প্রত্যেকটি থ্রি পিসে কিন্তু খুবই সুন্দর। এই কালারটা দেখেন, নতুন একটি ডিজাইন, খুব সুন্দর একটি ডিজাইন। ওড়নাটাও দেখেন বেশ চওড়া। আর ডিজাইনটাও কিন্তু একটা চমৎকার একটা নতুন ডিজাইন নিয়ে এসেছে Surovi print কালেকশন। এবং বডিটা দেখেন ইয়োকটা কাজ করা আছে এবং ইয়োকের পাশেও কিছু কাজ করা আছে। আমাদের প্যান্ট পিসটা হচ্ছে বডির সাথে কম্বিনেশন রেখে এক কালার করা হয়েছে। বডিটার ওড়নাটাও কিন্তু খুবই সুন্দর একটা কালার। এটা হচ্ছে নিচের অংশ, নিচের অংশটা কিন্তু আরেকটা ডিজাইনের ওড়নার সাথে মিল রেখে করা হয়েছে, আপনারা লক্ষ্য করতে পারছেন। এই ডিজাইনটা ওড়নার পাশেই দেওয়া আছে এবং সেটাই বডির নিচে দেওয়া হয়েছে। এটা হচ্ছে আমাদের আরেকটি কালার। আর ওড়নাটার মধ্যে কিন্তু পুরোটা ওড়না জুড়েই ডিজাইনটা করা হয়েছে এবং কালারগুলি খুবই সুন্দর ফুটে উঠেছে। এবং আমাদের বডিটা দেখেন চমৎকার, এবং মাঝখানে ইয়োকের কাজটা দেখেন, গলাটা খুবই সুন্দর, গলাটা কাজ করে দেওয়া হয়েছে এবং সাইডেও কাজ করা আছে। আর এটা হচ্ছে আমাদের বডিটার নিচের অংশ, নিচের অংশটা আমাদের ওড়নার কাজের সাথে মিল রেখে করা হয়েছে। আর এই কালারটা কিন্তু একটা মন জুড়ানো কালার। তারপর প্যান্ট পিসটাও কিন্তু আমাদের বডির সাথে রেখেই করা হয়েছে এক কালারে। এই কালারটা দেখেন চমৎকার একটি কালার। আর ওড়নার ডিজাইনগুলি দেখেন খুবই সুন্দর একটা কালার। এবং ডিজাইনগুলো কিন্তু খুবই সুন্দর, মানে পুরোটা ওড়না জুড়েই ডিজাইনটা ফুটে উঠেছে। এবং আমাদের বডিটা দেখেন গলাটা কাজ করা আছে এবং পাশেও কিন্তু কিছু বুটিকের মতো কাজ করা হয়েছে। এবং প্যান্ট পিসটাও হচ্ছে আমাদের এক কালারের মধ্যে করা হয়েছে। এবং এটা হচ্ছে আমাদের বডিটার নিচের অংশ, এবং নিচের অংশটাও কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন করা হয়েছে এবং ডিজাইনের মাঝখানে কিন্তু একটু ফুল বাহারও দেওয়া হয়েছে। কাজেই যে কোনো নারীরা এগুলো কিন্তু আমাদের নিতে পারে। এটা হচ্ছে আমাদের আরেকটা ডিজাইন। ওয়াও, এই প্রিন্টটাও খুবই, এটা হচ্ছে আমাদের ওড়না। আর এই ওড়নাগুলো কিন্তু আমাদের নামাজি ওড়না, খুবই বড় ওড়না, চমৎকার একটি ওড়না। ওয়াও, বডিটা দেখেন কত সুন্দর, ফুলগুলি কিন্তু একদম ফুটে উঠেছে এবং প্যান্ট পিসটাও কিন্তু এক কালার, বডির সাথে মিল রেখে করা হয়েছে। আর আমাদের এটা বডিটার নিচের অংশ দেখেন সুন্দর কাজ করে দেওয়া হয়েছে এবং আমরা কিন্তু হাতার মধ্যে এই কাজটা দিতে পারি। এই কালারটাও খুবই সুন্দর, রেড এর মধ্যে বলতে পারেন এবং কিছুটা অরেঞ্জ কম্বিনেশনও করা হয়েছে। ওড়নাগুলি খুব বড় আর বডিটাও দেখেন ফুলগুলি কত সুন্দর চমৎকার। আমার তো মনে হচ্ছে এই কয়দিনে যে থ্রি পিস গুলো দেখেছি, আজকের থ্রি পিস গুলো যেন আরো সুন্দর এবং লাক্সারিয়াস। প্যান্ট পিসটাও খুব সুন্দর এবং দেখেন নিচের অংশটা আমাদের পাড়ে কিছু কাজ করা হয়েছে, কাজ করা আছে। এবং এটা দেখেন, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের আরেকটা ডিজাইন। কালারটা কিন্তু খুবই চমৎকার একটা কালার, কেউ কিন্তু আপুরা মিস করবে না। ওয়াও, এই প্রিন্টটাও খুবই সুন্দর। ওড়নাটা দেখেন, ওড়নাটার মধ্যে কত সুন্দর কাজ করা আছে, বডিটাও খুবই সুন্দর। এটা হচ্ছে বডিটার নিচের অংশ, পাড়ের মধ্যে কাজ করে দেওয়া হয়েছে এবং প্যান্ট পিসও খুব সুন্দর করে করা হয়েছে। এই কালারটাও কিন্তু একটা চমৎকার কালার। সুতরাং আপনারা দেরি না করে Surovi print থেকে এই প্রোডাক্টগুলি তাড়াতাড়ি কালেকশন করে নেন এবং যারা খুচরো মালের ব্যবসা করতে চান, ব্যবসা শুরু করতে চান, সেটাও আপনারা করতে পারেন। আপনারা যদি ব্যবসা করতে চান এই কালেকশনগুলো নিতে পারেন। আপনারা চাইলে সরাসরি এসে আমাদের দোকান থেকে নিতে পারেন। যারা দোকান থেকে নিতে পারবেন না, আপনারা হোয়াটসঅ্যাপ অনলাইনের মাধ্যমেও নিতে পারবেন। এগুলো সব ঈদ কালেকশন। অরিজিনাল 3 piece নিতে হলে Surovi print থেকেই নেবেন। পাইকারি 3 piece collection নিতে হলে আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমরা খুচরাও দিয়ে থাকি। এগুলো আপনারা আমাদের কাছ থেকে খুব তাড়াতাড়ি কালেকশন করতে পারবেন। এগুলো কিন্তু খুবই লাক্সারি। এবং আমাদের ফেসবুক পেজ রয়েছে, ইউটিউব চ্যানেল রয়েছে এবং অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ।